সজনে ফুল ভাজা করব আজকে, তার জন্য 150 গ্রাম ফুল নিলাম। ফুলগুলো ভালো করে খুঁটে বেছে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার রান্নায় যাব। 2 টেবিল চামচ তেল দিলাম। তেলটা একটু গরম হয়ে এসছে। এভাবে তেলটা কড়াইয়ে গায়ে লাগিয়ে নিলাম। 1 টেবিল চামচ মতো ফোড়নে কালো জিরে দিলাম। একটা শুকনো লঙ্কা কেটে টুকরো করে দিয়েছি। ছোট্ট একটা মিডিয়াম সাইজের আলু এভাবে এভাবে পাতলা করে কেটে দিয়েছি। আলুটা একটু নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেব। আলুগুলো একটু হালকা ভাজা ভাজা করে আলুগুলো আমি তুলে নেব। আলুগুলো তুলে নিচ্ছি একটা পাত্রে। এভাবে আলুগুলো সব তুলে নিয়েছি। এবার এই তেলের উপরেই আমি পেঁয়াজ দিয়ে দেব। এই তেলের উপরেই আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিচ্ছি। পেঁয়াজগুলো আমার একটু সামান্য ভাজা ভাজা হয়ে এসছে। এবার এই সঙ্গেই আমি এই 2 থেকে 3টে পেঁয়াজ কলি এভাবে কেটে দিয়ে দিলাম। এবার পেঁয়াজ কলি আর পেঁয়াজ একই সঙ্গে ভেজে নেব। মতো লবণ দিলাম, একটু নেড়ে চেড়ে নেব। এবার বন্ধুরা সেই আলুটা দিয়ে দিচ্ছি। দুটো ছোট সাইজের কাঁচা লঙ্কা কুচি করে দিলাম। কাঁচা লঙ্কা দিয়েছি এজন্য আমি একটু লাল কাশ্মীরি লঙ্কা করে দিয়ে দিচ্ছি। 1/4 চামচ হলুদ দিলাম। মরিচের জিরে মরিচ একসঙ্গে ভাজা শুকনো লঙ্কা, সেই ভাজা মশলাটা দিলাম।
এবার নেড়ে চেড়ে নিয়ে, যেহেতু ফুলগুলো খুব নরম হয়, আলু পেঁয়াজকলি অনেকটাই সিদ্ধ হয়ে এসছে। এবার আমি ফুলগুলো দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে নেব। বন্ধুরা, এভাবে ভালো করে নাড়াচাড়া করলাম। ফুল থেকে একটা জল বার হবে, সেই জল আর সামান্য আমি এই বাটি ধোয়া সামান্য জল দিয়ে দিচ্ছি। এবার গ্যাসটা একটু আস্তে দিলাম, দিয়ে সবগুলো একসঙ্গে ভালো করে মিশিয়ে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। এভাবে মিশিয়ে নেড়ে চেড়ে নিয়েছি। এবার আমি এই মিনিট 2-3 মতো হালকা আঁচে এটা ঢেকে দিয়ে দিলাম। বন্ধুরা, 3 মিনিট পর ফিরে এলাম। দেখুন আমার ফুল ভাজা জল টেনে নিয়েছে সব, পুরোপুরি আলু ফুল সবই সিদ্ধ হয়ে গেছে। এবার উপর থেকে পোস্ত হাফ বাটা করে আমি ভেজে নিয়েছি, উপর থেকে সেটা ছড়িয়ে দিচ্ছি পোস্তগুলো। আমার রান্না অলমোস্ট ডান। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আজ আসি, আবার নতুন এক রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব।